কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ষাঁড় গরু, দুই দাঁত চার দাঁতের গরুগুলো আপনাদেরকে দেখাবো, যেইগুলো আপনারা কষাইতে দিতে পারবেন, কাটাই দিতে পারবেন, পাশাপাশি খামারের জন্য নিতে পারবেন। দর্শক, কেমন দামে দর দাম বেচা বিক্রি চলছে ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ষাঁড় গরু, দুইটা ষাঁড় গরু। দর্শক, এত লাফাচ্ছে কেন কাকা? কোন জায়গা থেকে আসছেন?
এই যে বাড়ি কাশো ভাঙায়,
কাষ্ট ভাঙা। প্রথমটা কি জাত?
এটা কোরাস।
প্রথমটা কি জাত?
প্রথমটা হলো এটা হালকা একটু সেন্দি কালো,
কালো সিন্ধি। শুনলেন দর্শক, বলতেছে কালো সিন্ধি। গরুটার গ্রোথ দেখুন আপনারা। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। তাহলে তো এখনো খামারে রাখা যাবে।
হ্যাঁ যাবে
দুই দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের একটা গরু। আচ্ছা, কতটুকু গোস্ত আছে গরুটার গায়ে?
5.5 মন।
5.5 মণ। দর্শক ধারণা করতেছে 5.5 মণ। দ্বিতীয়টা
দ্বিতীয়টা 5.75 মন,
5.75 মণ। শুনলেন, দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দুইটা গরু। দ্বিতীয়টা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এই যে প্রথম গরুটা চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 55
155 চাওয়া।
চাওয়া,
গরুর গোস্তের দাম কিন্তু 650 টাকা, জানেন তো?
জানি 40।
আচ্ছা, কত হলে বিক্রি হবে? 40। শুনলেন দর্শক, 1,40,000 হলে বিক্রি হবে, 1,40,000। আর এই যে দুই নম্বরটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 60, 46 হলে ব্যাস।
60 দাম চাচ্ছেন, 46 হলে বিক্রি করবেন।
হ্যাঁ
60 দাম চাচ্ছেন, 46 হলে বিক্রি হবে। কয়টা নাচছেন গরু?
দুইটা দুইটা না,
দুইটা নাচছেন, এখনো বিক্রি হয়নি। কেমন দেখছেন তাহলে বাজার?
বাজার তো ভালো না,
ভালো না? গরুর গোশের দাম কিন্তু কমে গেছে,
কমে গিয়ে তাহলে দুটো গরু ওজন আছে না, দুটো গরু প্রায় 11.5 মণ ওজন, 11 মণ,
11.5 মণ। আচ্ছা, এই যে জোড়াই জোড়াই ওইটাও দুই দাঁত, জোড়াই দুই দাঁত দুই দাঁত করে, তাই তো?
দুই দাঁত,
খামারের জন্যও নেওয়া যাবে, কাটায়ও দেওয়া যাবে। দুটো কত হলে হবে?
দুটো একই দাম, তোর দাম হবে না, 280।
2,80,000। দর্শক, 2,80,000 হলে দিয়ে দিবে 1,40,000 টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন 11.5 মণ গোস্ত আছে বলতেছে, খামার উপযোগী গরু, পাশাপাশি কাটাই যাবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিশাল বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে আসতে পারেন দর্শক বারোবাজার গরুর হাট থেকে। আপনার কয় দাঁতের গরু?
এটা 4 দাঁত হয়েছে।
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁত গরুটা দেখুন আপনারা, গরুটার বডি স্ট্রাকচার দেখুন, চার দাঁতের গরু।
কোন জায়গা থেকে আসছেন?
এ মনের মধ্যে কাটছে সাইকেল ওনার।
মনোহরপুর, তাই তো? কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এ ধারণা করছে 11 কাটা আছে।
11 কাটা। আপনারা শুনলেন দর্শক, ধারণা করতেছে 11 কাটা গোস্ত আছে। কেমন দেখছেন বাজার?
বাজার তো কমই পাওয়া।
যাতে কি এটা ফ্রিজিয়ান?
এটা ফ্রিজিয়ান।
শুনলেন দর্শক, ফ্রিজিয়ান জাতের একটা গরু। এ তো কাটাই যাবে না।
যে
চাচ্ছেন কত?
এ চাচ্ছে আপনাকে 280।
280 চাওয়া। শুনলেন দর্শক, 2,80,000 টাকা দাম চাচ্ছে, 2,80,000 টাকা। বিশাল বড় একটা গরু। আপনার বেচা বিক্রি নিয়ে
ওই দেখা যাচ্ছে যে 70-75 হাজার বিক্রি।
70-75। শুনলেন দর্শক, 70-75 হলে বিক্রি হবে। বারোবাজার গরুহাট থেকে, বারোবাজার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর আমদানি হয়েছে। কুরাত জাতের ষাঁড় গরু, শাহীওয়াল জাতের ষাঁড় গরু। আপনারা চাইলে এখান থেকে গরু সংগ্রহ করতে পারেন। দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা। কাকা, এই দুইটা আপনার? কোন জায়গা থেকে আসছেন?
উসমানপুর থেকে, কাশিমপুর ইউনিয়ন, উসমানপুর থেকে।
কাশিমপুর ইউনিয়ন। আচ্ছা, বাজার কেমন দেখছেন?
বাজার নরম, বাজার ভালো।
খুব বেশি ভালো না, গোশের দাম তো কমে গেছে।
হ্যাঁ,
এটা কয় দাঁত? দুই দাঁত। দর্শক, দুই দাঁত। আপনারা চাইলে খামারের জন্য নিতে পারবেন, পাশাপাশি কাটায়ও যাবে। পরেরটা দুই দাঁতের দুইটা গরু দর্শক, কুরাত জাতের দুইটা গরু।
ওই একই,
কুরাস তো?
একটা দেশে একটা কোরাল।
কোনটা দেশি? এই যে এইটা না দেশি জাত? এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
5 মণ হোক ধরা যায়।
5 মণ বলতেছে, তবে কম আছে কাকা। কম আছে না? কম আছে। এটার গায়ে
এটা 5.5,
5.5 মণ। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গরু। এই যে প্রথমটা চাচ্ছেন কত?
দাম হচ্ছে 250 দুটো,
250 চাওয়া জোড়া। বেচা বিক্রি নিয়ে
30-35 এরকম।
30-35। শুনলেন দর্শক, জোড়াটা 30-35 হলে দিয়ে দিবে। বারোবাজার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন এই দিকে দুইটা মহিষ। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। দেশি তো? কোন জায়গা থেকে আসছেন?
এই নারায়ণগঞ্জ
নারাঙ্গালি থেকে আসছে। কয় দাঁত?
দুইটা
দুই দাঁতের একটা গরু, দুই দাঁতের। দেশি গোশের চাহিদা সবসময় একটু বেশি থাকে, দরদাম চলতেছে দর্শক। দেশি জাতের একটা গরু। আচ্ছা কাকা, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
3.5 মণ
3.5 মণ। চাচ্ছেন কত?
115।
115। 3.5 মণ গোস্তের দাম কত হয় কাকা জানেন? যে আপনি নিজে বলতেছেন তো 3.5 মণ আছে, 115 তো অনেক বেশি টাকা চাম চাওয়া যাচ্ছে।
আছে 4 মণ ওজন আছে।
কত হলে বিক্রি হবে?
এই 112।
112। শুনলেন দর্শক, দেশি জাতের একটা গরু 112 হলে বিক্রি হবে। ঠিক আছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।